আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন আর দোয়া করি আপনারা ভালো থাকুন। ফ্রেন্ডস, আজকে শেয়ার করব চিকেন বটি পকোড়া স্পেশালি ইফতার রেসিপি। এটা ইফতারের টাইমে এটা আপনারা বানাতে পারেন, আর এটা বানালে আপনার বাচ্চারা আর অন্যদিকে দেখবেই না, এটা পুরো প্লেট ফাঁকা করে দেবে, এতটাই সুস্বাদু আর বানানো খুবই সোজা। তাই বলছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না, তা না হলে অনেক কিছু টিপস অ্যান্ড ট্রিক্স মিস করবেন। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াইশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি, যেটাকে ছোট্ট ছোট পিস করে নিয়েছি। এক চামচ আদা রসুন বাটা আর দেড় টেবিল চামচ নিলাম ধনে কোটা। ধনেকে ভেজে সামান্য কুটে নিয়েছি। অবশ্যই রোস্ট করে ধনে কোটা দেবেন, এটা দিলে ফ্লেভারটা দারুণ আসে। তারপরে দিলাম লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ একের চার চামচ, গরম মশলা একের চার চামচ, চাট মশলা হাফ চামচ আর সাদা গোলমরিচ হাফ চামচ, লবণ স্বাদ মতো, টক দই দেড় টেবিল চামচ, যেটাকে পানি ঝরিয়ে রেখেছিলাম। অবশ্যই পানিটাকে ঝরিয়ে নেবেন। তারপরে ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে একটু কালার করার জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চামচ দিলাম। এটা একদম অপশনাল, থাকলে দেবেন, না দিলেও কোনো প্রবলেম নেই। ভালো করে মিশিয়ে নিলাম, খুব ভালোভাবে এটাকে মেশাতে হবে। তারপর এটাকে ম্যারিনেট করার পর এক ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দেবেন। এক ঘন্টা এটাকে রাখতেই হবে। এটা রাখলে কি হবে, জুসি হবে আর খেতে কিন্তু খুব সুস্বাদু হবে। যত টাইম দেবেন ম্যারিনেটের ততই এটা খেতে ভালো লাগবে। এক ঘন্টা পর আমি কিছু উপকরণ নিলাম। একটা বোলেতে দুটো ব্রেড স্লাইস করে মিক্সিতে পিষে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে ছোট্ট ছোটো করে কুচি করে নিয়েছি, ধনেপাতা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। তারপরে একটা ডিম দিলাম। তারপরে পকোড়াটা যেন একটু মচমচে খাস্তা হয় সেজন্য কর্নফ্লোর এক টেবিল চামচ দিলাম। সব কিছু মিশিয়ে নিয়ে ভালো করে এবার মাংসটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে এটার সাথে মেশাতে হবে। পানি যদি লাগে একটু হালকা মতো পানি দেবেন, এটা একটু নরম হবে। খুব বেশি যদি টাইট মনে হয় তো একটু পানি দিতে পারেন, তবে আমার টাইট মনে হয়নি, আমার একেবারে পারফেক্ট হয়েছে। মেশানো হয়ে গেছে। তিন আঙুলে তুলে এইভাবে কড়াতে দেবেন। সাদা তেলে আমি ভেজে নেব আর ডিপ ফ্রাই করব। তেলটাকে মাঝারি আঁচে গরম করে নিয়েছি, একটুখানি দিয়ে দেখলাম তেল ভালোই গরম হয়ে গেছে। এবারে তিন আঙুলে তুলে আমি দিয়ে দিলাম। একটা ব্যাচ এইভাবে দিয়ে দিলাম। দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেব, তারপরে নাড়াচাড়া করে বাদামি কালার করে তুলে নেব। দেখুন কালার ধরে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি যাতে কালারটা ভালো করে আসে। এবার কালার এসে গেছে। আমি একটা প্লেটে টিস্যু পেপার নিয়েছি, তার উপরে পকোড়াগুলোকে দিয়ে দিলাম। আর একটা ব্যাচ আমি ভেজে নিচ্ছি, ওইভাবেই তিন আঙুলে তুলে দিয়ে দেবেন আর কিছুক্ষণ পর নাড়াচাড়া করে দেবেন, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব।
প্রায় হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব সহজ রেসিপি এটা, অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন কেমন আপনাদের লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তার সাথে যারা নতুন রয়েছেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নতুন রেসিপিটি পাওয়ার জন্য। আজকে এই মতো রইল, আমি আবার ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।